আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল হালি পেঁয়াজ লাগানোর মৌসুম। তো হালি পেঁয়াজ লাগানোর এই মৌসুমে আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে কৃষি বাংলা থ্রি সিক্সটি ডিগ্রি চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। তো চলে আসি সরাসরি মূল টপিকসে। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব পেঁয়াজ, আলু, টমেটো চাষে বিঘা প্রতি সার প্রয়োগের পরিমাণ ও সেচ পদ্ধতি নিয়ে। এক বিঘা জমিতে ইউরিয়া সার পঁয়ত্রিশ কেজি, টিএসপি বা ডিএপি ত্রিশ কেজি, গোবর এক থেকে দেড় টন, এমপি বিশ কেজি, ফুরাডান পাঁচ জি তিন কেজি, বোরন, জিঙ্ক, দস্তা এগুলা হচ্ছে বিঘা প্রতি এক কেজি। এমপি সার অর্থাৎ লাল সার রোপণের পনেরো দিন বা পঞ্চাশ দিন পর দুই ভাগে ভাগ করে দিলে ভালো ফলাফল আসে। জমির পিএইচের মাত্রা তিনের নিচে যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জমিতে চুন প্রয়োগ করতে হবে। শিকড় বর্ধক চার কেজি প্রয়োগ করে দিতে পারেন। মাটির অবস্থা ভেদে দশ থেকে পনেরো দিন পর পর সেচ দিতে হবে। জলাবদ্ধতা পেঁয়াজের জন্য অত্যন্ত ক্ষতিকর। হালি পেঁয়াজ লাগানোর পূর্বে অথবা পরে আগাছানাশক পেন্ডামিথাইল গ্রুপের তেত্রিশ ইসি অর্থাৎ পানিটা স্প্রে করতে হবে। পানিটা স্প্রের চব্বিশ ঘন্টার মধ্যে জমিতে সেচ দিতে হবে। প্রতি লিটার পানিতে চার থেকে পাঁচ মিলি। তো বন্ধুরা, আপনারা যদি সঠিক নিয়মে এই সারগুলো সঠিক পরিমাণে প্রয়োগ করতে পারেন আর যেভাবে বললাম সেচ দেওয়ার কথা সেইভাবে যদি সেচ দেন তাহলে আগাছা মুক্ত এবং সুস্থ সুন্দর পেঁয়াজ এবং উচ্চ ফলনশীল পেঁয়াজ আপনারা ফলাফল পাবেন ইনশাল্লাহ। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।